হ্যালো,
হ্যালো।
কি করতেছো?
আরে রোদ খারাপ দাঁড়িয়ে রয়েছি,
এত রোদের ভিতর তুমি ছাদে আসছো কেন?
ভিডিও করবো, ছবি তুলবো তাই।
ছবি তোলার জন্য ছাদে আসছো?
দেখো এই পাতা কত সুন্দর,
হুম।
লাভ দিয়ে ওর সাথে জায়গা সুন্দর হইব।
আরে না। আচ্ছা, তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছো শুনলাম।
হ্যাঁ হুম সত্যি সত্যি
আসলেই ইনকামও শুরু হয়ে গেছে।
হ্যাঁ শুরু হয়ে গেছে,
তো গাইস, আপনারা সবাই সাপোর্ট করছেন বিদায় কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছে।
না হলে পাইতাম না।
তাকে আর হ্যাঁ, তাকে আর কোনোদিন সাপোর্টই করবেন না, কারণ কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, আপনাদেরকে এখনো কিন্তু মিষ্টি খাওয়ায় নাই সে।
এই ইনকাম করি প্রথম প্রথম ইনকামের থেকেই তো মিষ্টিটা খাওয়াবো নাকি?
ও আচ্ছা, ইনকামের টাকা দিয়ে তুমি মিষ্টি খাওয়াইবা?
তা নয় তো কি, আমি গরিব মানুষ না, আমি মিষ্টি খাওয়ার টাকা পাবো কই?
ভালোই তো। আচ্ছা গাইস, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সে কিন্তু বলছে যে প্রথম বেতনের টাকাতে আপনাদের সবাইকে মিষ্টি খাওয়াই খাওয়াইবো। যদি খাওয়াইতে না পারে অবশ্যই আপনাদেরকে দাওয়াত দিব, আপনারা যদি না আসেন তাহলে তো সে খাওয়াইতে পারবে না, অবশ্যই আসতে হবে, তাই না?
হ্যাঁ ট্রিট দিব সবাইকে, ট্রিট। সবাই আমাকে সাপোর্ট করবা, আবার হিংসামি করো না যে মনিটাইজেশন পাইছে আমরা পাইনি, তোমরাও ইনশাল্লাহ পাবা। তোমরা মনে করো যে রেগুলার ভিডিও ছাড়তে থাকো আর কপি ভিডিও ছাড়বা না, মানে নিজের কন্টেন্ট দিয়ে আর কি ভিডিও করবা, তাহলে মনে করো তোমরাও মনিটাইজেশন পাওয়া যাবে ইনশাল্লাহ, বুঝছো?
হুম।
আর কি করবো, আর কিছু কর নেই, খুশি মনিটাইজেশন পেয়ে গেছি।
আচ্ছা রাখি তাহলে, হ্যাঁ টাটা।
এই না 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 দাঁড়াও, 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 আরেকটা কথা কর আছে।
হুম।
তো সবাই আমার এই ভিডিওটা আপলোড করা হইব বুঝছো আমার ফেসবুক আইডিতে, সবাই আমার like comment share and subscribe করবা। বড় গাড়ি কইছিলাম না, দেখছো দেখছো আমার কথা সত্যি হইছে, আমি কইছিলাম না বড় গাড়ি ডুপ্লেক্স বাড়ি করবো, দেখছো আমার ইচ্ছাটা মানে একটা আর কি ধাপ আগায় এসেছি।
সোনার হরিণটা আর কি পাইছো? সোনার হরিণ।
হ্যাঁ সোনার রিংটা মানে এক ধাপ আমি আগায় আসছি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। টাটা।